মরিশাস নামটি শোনা মাত্রই যেন মায়াবী আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য ধরা দেয়। চারদিকে সাগরের নোনা জল আর তার মাঝে জেগে উঠেছে দ্বীপ, আর সেই দ্বীপের নামই মরিশাস। ভারত মহাসাগরে অবস্থিত মরিশাস দ্বীপ সম্পর্কে আগ্রহের যেন কমতি নেই মানুষের। শৌখিন ও বিলাসী মানুষরা মরিশাসে ভ্রমণ করে থাকেন। নান্দনিক এই দ্বীপে ঐতিহাসিক স্থাপনার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দর্শনীয় স্থান রয়েছে। প্রাকৃতিকভাবে সুন্দর এই দেশে কাজেরও সুযোগ রয়েছে। তবে কি ধরনের কাজ করা যায় এই দেশে, বেতন ভাতাই বা কেমন হয়ে থাকে, এসব প্রশ্নের উত্তর সহ মরিশাসের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন মরিশাসের প্রাকৃতিক সৌন্দর্যের সাগরে ডুব দেওয়া যাক। আর আপনাদের সাথে পুরোটা সময় আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। চারদিকে থই থই পানি আর পানি, নীল সাগরে গর্জন তোলা ঢেউ, আর নোনা হাওয়ায় মন যেন হারিয়ে যায় সুদূর পানে। এমন স্বপ্নময় এক দেশের নামই হল মরিশাস। ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র মরিশাসের দাপ্তরিক নাম the Republic of Mauritius. এই দেশের চারপাশে কোনো রাষ্ট্রের অস্তিত্ব নেই, চারপাশে কেবল পানি আর পানি, যার অর্থ হল সম্পূর্ণরূপে জল বেষ্টিত দেশ। মরিশাসের নিকটতম প্রতিবেশী দেশ হল মাদাগাস্কার, যা প্রায় ৮০০ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভারতীয় সমুদ্রের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। আফ্রিকার স্থলভূমি থেকে প্রায় ২২০০ কিলোমিটার দূরে দেশটির অবস্থান। মরিশাসের আয়তন ২০৪০ কিলোমিটার আর জলসীমার আয়তন ১১০০ নটিক্যাল মাইল। মরিশাসের আয়তন তুলনামূলকভাবে ছোট, এটি বাংলাদেশের প্রায় এক ভাগের ১০ অংশ। ছোট্ট এই দেশটিতে ১৩ লাখের বেশি মানুষের বসতি রয়েছে। এই জনসংখ্যার মধ্যে ইন্দো মরিশাসীয় অন্যতম। দেশটির জনসংখ্যার প্রায় ৬৮% এই জনগোষ্ঠীর মানুষ। মরিশাসের জনসংখ্যার প্রায় ৩% চীনা এবং ২% ফরাসিদের বসতি রয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মাদাগাস্কার এবং দক্ষিণ আফ্রিকার বহু মানুষ ছোট্ট এই দ্বীপরাষ্ট্রে বসতি গড়ে তুলেছেন। এক কথায় বলতে গেলে মরিশাসে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বসতি রয়েছে, যাদের রয়েছে ভিন্ন ভিন্ন সংস্কৃতি।
মরিশাসের রাজধানীর নাম পোর্ট লুইস। রড্রিগেস, আগালেগা এবং স্যান ব্র্যান্ডন নামে তিনটি ছোট্ট দ্বীপ রয়েছে যা মরিশাসের অন্তর্ভুক্ত। এই তিনটি দ্বীপের আয়তন 207 বর্গ কিলোমিটার। মরিশাস ছোট্ট দেশ হলেও এর অর্থনৈতিক এবং পর্যটন শিল্প বেশ শক্তিশালী। মরিশাসের ভৌগোলিক অবস্থানটি বেশ গুরুত্বপূর্ণ, কেননা এটি আফ্রিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। মরিশাসের অর্থনীতি মূলত পর্যটন, কৃষি এবং আর্থিক সেবার উপর নির্ভরশীল। মরিশাস দ্বীপটি প্রকৃতির এক বিস্ময়। সবুজ দ্বীপের চারদিক থেকে বেষ্টিত ঘন নীল জলরাশি। মরিশাসের এই জলে প্রকৃতি লুকিয়ে রেখেছে অপার রহস্য। দ্বীপ ঘিরে বিস্তৃত মহাসমুদ্রের জলরাশিতে রয়েছে বিস্ময়কর প্রাকৃতিক বিভ্রম। প্রকৃতির খামখেয়ালিপনায় আপনা আপনি এখানে একটি মরীচিকা তৈরি হয়েছে। দ্বীপের চারপাশের জল দেখলে মনে হয় সাগরের জল নিচে আছড়ে পড়ে যেন একটি জলপ্রপাত তৈরি করেছে। বালির স্রোত এবং পানির ঢেউ মিলে এমন একটি অবস্থা সৃষ্টি করেছে যার জন্য উপর থেকে তাকালে মনে হবে পানির নিচে কোনো জলপ্রপাত বয়ে যাচ্ছে, আর তাতেই দ্বীপটির সৌন্দর্য বেড়েছে কয়েক গুণ। মজার ব্যাপার হচ্ছে এটি প্রকৃতপক্ষে কোনো জলপ্রপাত নয়, মহাসাগরের তলদেশে জমে থাকা লবণের সজ্জা, যা দেখলে জলপ্রপাত বলেই মনে হয়। বিখ্যাত আরব নাবিক দিনা 1507 সালে আরবি ভারত মহাসাগর দিয়ে পর্তুগাল যাওয়ার পথে দ্বীপটি আবিষ্কার করেন। 1550 সালের পর থেকে মরিশাসে মানুষের বসতি শুরু হয়। অপরূপ সৌন্দর্যমণ্ডিত দ্বীপরাষ্ট্র এই মরিশাস। নেপোলিয়নের যুদ্ধ চলাকালে 1810 সালে ব্রিটিশরা মরিশাসের নিয়ন্ত্রণ গ্রহণ করে। মূল মরিশাস দ্বীপটি আগ্নেয় দ্বীপ, যার চারপাশ প্রবাল প্রাচীর দিয়ে বেষ্টিত। পরিপাটি ও নয়নাভিরাম সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি দ্বীপটির নাম রাখেন মরিশাস। সেই থেকে মরিশাস দ্বীপটি সবার কাছে সৌন্দর্যের প্রতীক। 1638 সালে ডাচরা মরিশাসে উপনিবেশ হিসেবে গড়ে তোলে। সেই সাথে দ্বীপটিতে চিনি, কফি এবং তামাক চাষ শুরু করে। 1710 সালে ডাচরা মরিশাস ত্যাগ করে এবং এটি ফরাসিদের হাতে চলে যায়। 1810 সালে ব্রিটিশরা মরিশাস দখল করে। দেশটি 1968 সালে স্বাধীনতা লাভ করে এবং 1992 সালের 12 মার্চ প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। মরিশাস ভারত মহাসাগরে অবস্থিত হওয়ার কারণে এখানে বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে। মরিশাসের সরকারি ভাষা ইংরেজি, তবে দেশটির জনগণ মূলত ক্রেওল ভাষায় কথা বলে থাকেন, যা ফরাসি ভাষা থেকে এসেছে। এই ক্রেওল ভাষা দেশটির প্রায় 86% মাতৃভাষা। মরিশাসে ফরাসি ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে শিক্ষা ও ব্যবসায়িক ক্ষেত্রে। হিন্দি ভাষাও দেশটির গুরুত্বপূর্ণ ভাষা। অন্যান্য ভাষার মধ্যে চীনা, উর্দু, তামিল এবং আরবিও ব্যবহার করা হয়ে থাকে।
মরিশাসের ধর্মীয় বৈচিত্র্য লক্ষণীয়। হিন্দু ধর্ম মরিশাসের প্রধান ধর্ম এবং দেশটির প্রায় 52% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। দেশটির 31% মানুষ খ্রিস্ট ধর্মের অনুসারী, 15% মানুষ ইসলাম ধর্ম পালন করে থাকেন এবং 2% মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। মরিশাসের ভাষা ও ধর্মের বৈচিত্র্যের কারণে দেশটির সংস্কৃতিতে প্রভাব ফেলেছে। এতে করে দেশটিতে বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধনও ঘটেছে। তৈরি হয়েছে একটি অনন্য সংস্কৃতি, যেখানে বিভিন্ন ধর্ম ও ঐতিহ্যের সমন্বয় ঘটেছে। এতে করে মরিশাসের উৎসবগুলোতে বৈচিত্র্যের সমাহার লক্ষ্য করা যায়। দীপাবলি, ঈদ, ক্রিসমাস কিংবা চীনা নববর্ষের মতো বিভিন্ন ধর্মীয় উৎসব দেশটিতে বেশ ঘটা করে উদযাপিত হয়। নির্মল আবহাওয়া, স্বচ্ছ পানি এবং পরিচ্ছন্ন পরিবেশ পরিস্থিতির জন্যই এদেশের লোকদের গড় আয়ু বেশি। আফ্রিকা মহাদেশের মধ্যে মরিশাসই একমাত্র দ্বীপরাষ্ট্র যে দেশের পর্যটন শিল্প অনেক উন্নত। মরিশাসের মনোরম পরিবেশ পর্যটকদের মন ছুঁয়ে যেতে বাধ্য। মরিশাস জাহাজ তৈরির জন্য বিখ্যাত। এখানকার কাঠের তৈরি পুরনো জাহাজগুলো দেখলে মনে হবে বিখ্যাত মুভি পাইরেটস অব the ক্যারিবিয়ানের রাজ্য।
יהיה סביבו, ישמח חתני, בקהל אמוני.
1970-এর দশকে তৈরি পোশাক শিল্পের উত্থান ঘটে এখানে। এতে করে দেশটির অর্থনীতিতে গতি আসে। পরবর্তীতে পর্যটন শিল্পের বিকাশ এবং আর্থিক সেবারও উত্থান ঘটে। এতে করে মরিশাসের অর্থনীতি আরও শক্তিশালী হয়েছে। পর্যটন তাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। টেক্সটাইল, চিনি, সামুদ্রিক মাছ শিকারের মাধ্যমে দেশটির অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। মরিশাসকে বলা হয় করের স্বর্গরাজ্য বা ট্যাক্স হ্যাভেন। বর্তমানে মরিশাস উচ্চ আয়ের দেশগুলোর মধ্যে একটি। বিশ্বব্যাংকের তথ্য বলছে 2023 সালে মরিশাসের জিডিপি প্রায় 16.9 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির মাথাপিছু আয় 13,500 মার্কিন ডলার। মরিশিয়ান রুপি দেশটির জাতীয় মুদ্রা, আর এক মরিশিয়ান রুপি সমান বাংলাদেশি 2 টাকা 44 পয়সার সমান। এটি আফ্রিকার সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশগুলোর মধ্যে একটি। মরিশাসের উচ্চ মাথাপিছু আয়ের কারণ হল দেশটির শক্তিশালী অর্থনীতি এবং উচ্চ শিক্ষিত জনগোষ্ঠী। পর্যটন মরিশাসের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা জিডিপি প্রায় 15% অবদান রাখে। কৃষি মরিশাসের অর্থনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ খাত, যা দেশটির জিডিপির প্রায় 5% অবদান রাখে। চিনি, চা এবং তামাক এদেশের প্রধান ফসল এবং উৎপাদন খাতও মরিশাসের অর্থনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা জিডিপির প্রায় 25% অবদান রাখছে। তৈরি পোশাক এবং ইলেকট্রনিক্স এই দেশের প্রধান উৎপাদনকারী পণ্য।
মরিশাস পাহাড়, সমুদ্র, গাছপালা, মানুষ মিলে অসাধারণ সুন্দর একটি দেশ। প্রতি বছর পর্যটন শিল্প থেকে এই দেশের আয় প্রায় 50 কোটি টাকা। মরিশাসের সাগর স্বচ্ছ নীল এবং অবিশ্বাস্য রকম সুন্দর। মরিশাসের সৈকতগুলো বিশ্বের সুন্দর সৈকতগুলোর মধ্যে অন্যতম। এখানকার নরম সাদা বালুতে শুয়ে সানবাদ নিয়ে থাকেন পর্যটকরা এবং এটি বেশ জনপ্রিয়। মরিশাসে কাজের চাহিদাও বেশ রয়েছে। বর্তমানে মরিশাসে প্রায় 50,000-এর বেশি বাঙালি কাজ করছেন। মরিশাসে কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে অনেকেই যাচ্ছেন। দেশটিতে ওয়ার্ক পারমিট ভিসায় খুব সহজেই কাজও পাওয়া যায়। মরিশাসে কাজ করতে যেতে চাইলে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতেই হবে। গার্মেন্টস কর্মী, ফিশ ফ্যাক্টরি কর্মী, hotel, restaurant, super shop, construction, driving, electrician সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এই দেশটিতে। কাজে অভিজ্ঞ অর্থাৎ দক্ষদের নিয়োগ দিয়ে থাকে দেশটি। সরকারি এবং বেসরকারি দুইভাবে দেশটিতে কাজের জন্য যাওয়ার সুযোগ রয়েছে, আর সেক্ষেত্রে খরচেরও তারতম্য হয়ে থাকে। মরিশাসে প্রাথমিকভাবে 35 থেকে 40 হাজার টাকা মাসে আয় করা যায়, তবে কাজের ধরন আর দক্ষতার উপর নির্ভর করে বেতন লাখ টাকারও বেশি হয়ে থাকে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.